আমাকে তো মনে হচ্ছে না যেটা আমি।
একটা ব্রাইড কতটা খুশি হলে সে নিজের মুখ থেকে বলতে পারে সে নিজেকেই চিনতে পারছে না। অক্লান্ত চেষ্টা করেছি তার স্পেশাল দিনটা যেন আরো বেশি স্পেশাল হয়, আর তাকে তার মন মতন সাজাতে পেরে আমি নিজেও অনেক বেশি খুশি। কে সাজাতে যাওয়ার আগে নিজের রুমটাকেও সাজিয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু অলরেডি এই ব্রাইডের হলুদের ব্লগটা দেখে ফেলেছেন, আর এটা হচ্ছে বিয়ের vlog। বিয়ের আগের দিন ব্রাইড আমার বাসায় হচ্ছে মেহেদি পড়তে এসেছিল। যেহেতু ওর বিয়েতে একটা পাকিস্তানি লুক নিতে চাচ্ছে, এই জন্য আমি ওর হাতে একটু পাকিস্তানি টাইপেরই মেহেদি দেওয়ার চেষ্টা করেছি। ও বিয়েতে যে আউটফিটটা পরছে ওইটা একদম পাকিস্তানি টাইপের একটা গাউন ছিল, তো ওর গাউনের স্লিভটা কিন্তু একদম ফুল হাতা, এই জন্য ও হাতের উপরের সাইডে হচ্ছে হেনাটা পরতে চেয়েছে।
আর
এই তো আমার মেহেদি পরা ডান, আপনারাও বলবেন কেমন হয়েছে। ও অনেক রাত করে এসেছিল আর অনেক বেশি রাত হয়ে যাওয়াতে বেশিক্ষণ আমার বাসায় থাকতেও পারেনি।
এটা
হচ্ছে এর পরের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই শাওয়ার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওর বাসায় আমি যাব।
পর
আমি গেট খুলে দেখি এত বড় একটা পার্সেল এসেছে, আর এটা এসেছে বাংলাদেশ থেকে।
কে
কোনো কাপড় চোপড় কোনো কিছু আসেনি, এটার মধ্যে এসেছে একটা কমফোর্টার সেট। দেখলাম ঘরে বসে সবাই হচ্ছে কমফোর্টার সেট অর্ডার করছে, তো আমিও অর্ডার করে দিয়েছিলাম।
এতদিন
তো শুধু সবাইকেই দিয়েছি, নিজের জন্য নেইনি, এখন নিজের জন্য নিয়ে ফেলেছি।
আমি
যে কমফোর্টার সেটটা অর্ডার করেছি এটা এত বেশি সুন্দর বলার বাহিরে। কিন্তু ব্রাইডের বাসায় যাওয়ার জন্য বেরই হয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, এটা হচ্ছে বিছিয়ে যাই, কারণ আমার একদমই সহ্য হচ্ছিল না।
রে আর
তাদের পেজ থেকেও দেখলাম যে তারা ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকে, তো আমি এটা নিতেই পারি।
কে
আর এটা নিয়েছি আমি রিস্ট ফেসবুক পেজ থেকে। কমফোর্টারের কোয়ালিটি বেশ ভালো ছিল, আর চাদরটা তো আমার অনেক অনেক পছন্দ হয়েছে।
আর
আমার সাদা চাদর হচ্ছে সবসময় অনেক বেশি পছন্দের। আগে চাদরটা উঠিয়ে আমি হচ্ছে এই যে নতুন চাদরটা বিছিয়ে দিচ্ছি, এটার সাথে হচ্ছে বালিশের কাভার, কোলবালিশের কাভার আর একটা কমফোর্টার সেট ছিল।
সকালে
রোদের সাথে বিছানা চাদরটা দেখতেও বেশ ভালোই লাগছিল।
লো
সাথে হচ্ছে আরো তিনটা কুশন অ্যাড করেছি যেন বিছানাটা দেখতে আরেকটু সুন্দর লাগে।
কে
এরপর আমি কোলবালিশের কাভারটাও হচ্ছে পরিয়ে ফেললাম।
আর
এই কমফোর্টার সেটটা এত বেশি বড় যে অনায়াসে তিনজন এটার ভেতরে ঘুমানো যাবে। তো নিচে ছিল, তারপর উপরে এসে দেখে যে আমি একদম বিছিয়ে ফেলেছি। আর এটা বেছানোর পরপরই দেখলাম যে সে ঘুমিয়ে পড়েছে।
সে
ওকে বলছিলাম এত কষ্ট করে আমি বিছানাটা গুছালাম আর তুমি এখনই হচ্ছে আবার শুয়ে পড়লা।
এ
এরপর সে বলছে সে নাকি একটা ঘুম দিবে, তারপর ঘুম থেকে উঠে হচ্ছে সে যাবে।
বে
তাকে জোর করে উঠাচ্ছিলাম যে উঠো, আমার তো সেখানে যেতেই হবে, তুমি রাতের বেলা এসে ঘুমাও।
তে এ
পর তাকে উঠিয়ে বিছানাটাকে আবার সুন্দরভাবে গুছিয়ে রেখে গেলাম। আর আপনাদের কাছে এই কমফোর্টার সেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এটার প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। এগুলো করতে করতে আমাদের একদম লেট হয়ে যায় আর আমরা বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন ব্রাইডের বাসায় যাচ্ছি আর আমিও কিন্তু সেখানে ইনভাইটেড ছিলাম, আমার ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিল।
কে
সাজিয়ে তারপর আমি সেজে সেখানে যাব। আর যাওয়ার আগে হচ্ছে আমরা একটু ফুল কিনে নিয়েছি হেয়ারে সেট করার জন্য।
আমি অলরেডি মেকআপ শুরুই করে দিয়েছি আর ওর বেজ মেকআপটা কমপ্লিট। এখন হচ্ছে আমি আই মেকআপটা করা শুরু করব। তো কিন্তু আমি সাজিয়েছিলাম, কিন্তু হলুদের থেকে ওর বিয়ের মেকআপটা বেশি সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখন হচ্ছে আমি আই মেকআপটাও করে ফেলেছি, জুয়েলারিটাও সেট করে ফেললাম। ও রেড কালার লিপস্টিক প্রথমে একদমই দিতে চাচ্ছিল না, আমাকে বলছিল যে রেড কালার লিপস্টিক যেন আমি না দিই, বাট ওর কাছে পরে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু ও পাকিস্তানি টাইপের একটা লুক চাচ্ছে, পাকিস্তানিরা কিন্তু বেশিরভাগ টাইমই হচ্ছে একটু রেড কালার লিপস্টিকই দিয়ে থাকে। মেকআপটা আমি কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে হেয়ার সেটিং এর পালা। আর যেহেতু ও ঝাপটাটাও পরবে, আমি সেই হিসেবেই হচ্ছে চিন্তা করেছি যে ওকে আজকে খোপা করে দিব। হলুদে হচ্ছে হেয়ারটাকে খুলে রেখেছিল, আমি ওকে সাজেস্ট করেছি যে তুমি আজকে খোপা করো, দেখতে ভালো লাগবে। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছিল যে আমি প্রফেশনালি সাজাই কিনা। জি, আমি প্রফেশনালি মেকআপ করি। জাপানে যে আপুরা আছেন তাদের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চান, অবশ্যই কিন্তু আমাকে, আমি বারবার বলছি আর কি, আমাকে এক মাস আগে থেকে হচ্ছে বুক করতে হবে। আমাকে প্রায় তিন মাস আগে থেকে হচ্ছে বলে রেখেছিল ও আমার কাছে মেকওভার নিবে।
চুলটা যতই সেট করছিলাম ততই ওকে আরো বেশি সুন্দর লাগছিল। আর আমি ফার্স্টে ভেবেছিলাম যে ও সামনের থেকে ওর কিছু চুল বের করে রাখবো, তো ওর সামনে অনেক বেবি হেয়ার, তো এগুলোকে যদি আমি বের করে রাখতাম তাহলে হয়তোবা দেখতে ভালো লাগতো না। যতক্ষণ পর্যন্ত সাজিয়েছে সে বসে বসে এইভাবেই স্মাইল করেছে নিজেকে দেখে। আর ওকে স্যাটিসফাই দেখে আমার নিজের কাছেও ভালো লাগছিল, কারণ ওর একটা স্পেশাল দিন, ওকে সাজানোর পর যদি ও স্যাটিসফাই না হয় আমার নিজের কাছেও ভালো লাগতো না। যেই পাশে ঝাপটা সেই পাশে আমি হচ্ছে ফুল সেট করিনি, আর অপোজিট সাইডে হচ্ছে আমি ফুলটা সেট করেছিলাম।
আমাকে তো মনে হচ্ছে না যেটা আমি।
এটা কে তাহলে?
অনেক ভালো লাগতেছে।
এত বেশি স্যাটিসফাই ছিল যে মানে ও নিজেকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ওর হাতের হেনাটা দেখলে খেয়াল করবেন, ওর হাতের হেনাটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল আর এই ড্রেসটার সাথে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন ওর আউটফিটটা কোথা থেকে নিয়েছে। ওর আউটফিটটা হচ্ছে ও আনজারা থেকে নিয়েছিল। ও বাংলাদেশে গিয়ে হচ্ছে এই আউটফিটটা পছন্দ করে কিনে এনেছে। আর জুয়েলারির মধ্যে ও সবকিছু হচ্ছে গোল্ড পরেছিল। ওর গোল্ডের জুয়েলারিটাও অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। এই তো আমার ব্রাইডের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
আরিয়া, তোমার আজকে মেকআপ করে আমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তাই তুমি তুমি
চিন্তাই করি না এত ভালো আজকে।
তুমি যেমনটা চেয়েছো আমি তোমাকে তেমনটা করে দিতে পেরেছি।
হ্যাঁ, একদম একদম পাকিস্তানি লুক ভালো লাগতেছে আমার।
আপনারা হয়তোবা ওর মুখ থেকেই শুনতে পেলেন যে ও আমার কাছে মেকওভার নিয়ে কতটা বেশি খুশি ছিল।
যখন
নিজেকে রেড লিপস্টিকে দেখেছে, ওর নাকি অনেক অনেক ভালো লাগছিল। ও তো ফার্স্টে দিতেই চাচ্ছিল না।
আর
আর আপনারাও বলবেন যে ওকে রেড লিপস্টিকে বেশি সুন্দর লাগছে কিনা।
অ্যান্ড
আন্টিকেও আমি সাজিয়েছিলাম, আন্টির মেকওভারের ভিডিওটা আমি নিতে পারিনি, হেয়ারটা হচ্ছে আমি করেছি।
আর
এই তো নিজে মেকওভার করে এখন হচ্ছে আমি সেন্টারের উদ্দেশ্যে যাচ্ছি।
সি।
বিয়ের নেক্সট পার্টটা দেখতে হলে অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে বিয়ের নেক্সট পার্টে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।